বন্ধুরা, আজকে আমরা বাইরে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। তো কি কি কেনাকাটা করি আসি আপনাদের সাথে শেয়ার করব। এই যে তিনজন আমরা কিন্তু রেডি হয়ে গেছি।
আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম, আর মেয়ে বায়না করতেছিল যে বাবার ঘাড়ে উঠবে, আর মেয়ে বায়না করবে আর বাবা শুনবে না, এটা কখনো হয়? এজন্য কিন্তু দেখো মেয়েকে ঘাড়ে নিয়ে ফেলছে। আর আমি আরও বলতেছিলাম মেয়ে নামিয়ে দাও নামিয়ে দাও, আমি ভিডিও করতেছি। তো তারপরে নামিয়ে দিছিল, আর আমরা তিনজন মিলে আবার একটু ভিডিও করে নিছিলাম। আর এদিকে দেখো আমরা কিন্তু শাড়ির দোকানে চলে আসছিলাম, আর এই লাল টুকটুকে শাড়িটা আপনাদের দাদা পছন্দ করে দিয়েছিল আমাকে। চয়েস কিন্তু একদম খারাপ না, শাড়িটা দেখতে সুন্দর ছিল। ওর একটা ব্লু কালার ছিল, আমি ওটাই নিতে চাচ্ছিলাম, বাট যেহেতু উনি বললো যে এটাই নাও, এই জন্য এইটা নেওয়া শাড়িটা। তো শাড়িটা মোটামুটি ভালোই। অনেক শাড়ি ছিল, বাট আপনাদের দাদার লাল শাড়িটাই পছন্দ হয়েছিল। বললো বিবাহবার্ষিকী তো, এই জন্য লাল শাড়ি ভালো মানাবে। তো আমিও লাল শাড়িটাই নিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমরা কিন্তু মামনির জন্য একটা ফ্লাক্স কিনতে গেছিলাম, কারণ শীত চলে আসছে আর ওকে গরম পানি খাওয়াতে হবে। এ সময় ঠান্ডা পানি খাইলেই তার ঠান্ডা লেগে যায়। এমনিতেও তো শীতে একটু বাচ্চাদের ঠান্ডা বেশি লাগে, তারপরে যতটা চেক দিয়ে চলা যায় আর কি। আর এদিকে দেখো মামনি কিন্তু ঘুমাই গেছিলো। এই জায়গাটা কিন্তু ফ্যান্টাসির অপোজিট সাইডে। তো যারা যারা এখনও ফ্যান্টাসিতে আসেননি অবশ্যই চলে আসবেন, অনেক অনেক সুন্দর সুন্দর দেখার অনেক কিছুই আছে। তো এখন আমরা মামনির জন্য একটা শীতের পোশাক কিনে নিব। আর এই যে এখান থেকে আমরা একটা মামনির জন্য শীতের পোশাক নিয়ে নিয়েছিলাম। তো শীতের পোশাক অনেকগুলোই আছে, তারপর বাচ্চাদের তো অনেক শীতের পোশাক লাগে, তো আবারও একটা কিনে নিলাম। কিছু শাড়ি কিনছি, শাড়ির সাথে পেটিকোট লাগবে, এজন্য একটা লাল পেটিকোটও নিয়ে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু আবার সন্ধ্যা হয়ে গেছিলো, এই দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো ঘুমাই গেছে, এজন্য আমরা আর কিছু খাওয়া দাওয়া করি নাই, কারণ ঘুমানো বাচ্চা নিয়ে কেনাকাটা করা প্লাস খাওয়া দাওয়া অনেক ঝামেলা।
আমার নিজে।
আর এখান থেকে দেখো এখানে কিন্তু জানি বা দশ টাকা বিক্রি হচ্ছিলো, এর জন্য আমরা এখান থেকে একটা কটন বাড আর একটা মেরেল নিয়ে নিয়েছিলাম। আরও অনেক কিছু কেনার বাকি আছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বলে চলে আসা লাগছে, কারণ আপনাদের দাদার আবার অফিস আছে, বাসায় এসে রান্না করা লাগবো, এর জন্য চলে আসা লাগছে। তো অন্য আর একটা ভিডিওতে দেখিয়ে দেবো আর কি কি কেনাকাটা করলাম এখন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে ফ্লাক্স, তাকে যে দুধ দুধ আর ছিল না, মানে যার কাছ থেকে আমরা দুধ নেই একবারে তিন চার কেজি করে দুধ নিয়ে আসি, বাট বিকালের ভিতরে যাওয়া লাগে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো এই জন্য সব দুধ ওনার বিক্রি হয়ে গেছিলো, ওই একটাই ছিল। আর এই যে সেই শাড়িটা একেবারে লাল, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের দাদার চয়েস। অবশ্যই শাড়িটার দাম বেশি না, অল্প দামের ভিতরে এই শাড়িটা কেনা হয়েছে। আমি ব্লু কালারের শাড়িটা পছন্দ করছিলাম, বাট আপনাদের দাদা বলল কি যে লাল কালারেরটাই নাও, যেহেতু বিবাহবার্ষিকীতে পরবা তো লালটাই তোমার ভালো মানাবে, তো এই জন্য লালটাই নেওয়া। লাল শাড়ি আমি নিতে চাচ্ছিলাম না, কারণ বাসায় আমার আরও লাল শাড়ি আছে, কিন্তু তার পছন্দ আরও বিবাহবার্ষিকীতে সে পছন্দ করে দিচ্ছে, তো এই জন্য নিতে হলো আর কি। তো যাই হোক, তারপরে এই যে পেটিকোট লালই, লাল শাড়ির সাথে লাল পেটিকোট, আর এই যে মামনির শীতের পোশাক।
মামানির জন্য এই শীতের পোশাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার শাড়িটাও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আরও অনেক কিছু কেনার বাকি আছে, তো অন্য আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কী কী কেনার বাকি আছে। এখন আবার আমার রান্না করা লাগবে এগুলো গুছিয়ে, কারণ তোমাদের দাদার আবার এখন ডিউটি আছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালোবেসে সবসময় পাশে থেকো, অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। আর যারা ফেসবুকে কাজ করছো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমার জন্য তোমরা শুভকামনা একটু করো। আর আমার মতো যারা নতুন আছো তাদেরকে বলছি কখনো ধৈর্য হারা হবে না, কারণ ধৈর্য হারা হয়ে তুমি যদি কাজ ছেড়ে দাও তাহলে এখান থেকে কিছুই করতে পারবে না। ধৈর্য ধরে রাখো, দেখবে তুমিও একদিন অনেক কিছুই করতে পারবে। আমার ফেসবুকের সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, যারা আবার শুভাকাঙ্ক্ষী, হেটার্স, সবার জন্য। অনেকে আছে হিংসা করে ভিডিওটা দেখে কিন্তু হিংসা করে লাইক কমেন্ট করে না, বিশেষ করে এগুলো কাছের মানুষই করে না। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, কারণ ভিডিওটা তো দেখো। তো যাই হোক, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে দাম কম বলে এদেরকে দেখাতেই ভুলে গেলাম।